নমস্কার দর্শক বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ কেস নিয়ে আপনাদের সামনে এসেছি। রোগীর মুখের থেকেই প্রথমে আমরা শুনে নেব। আচ্ছা, আপনি কি কষ্ট নিয়ে আমার কাছে এসেছিলেন?
এই যে মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা এবং কানের কাছে কিন্তু আ করতে পারতাম না, চিবাতে পারতাম না।
কানের কাছে কোথায় ব্যথা ছিল?
এই কান, এই জায়গা, গলা, কান অবধি গলা পর্যন্ত চাবাইলে পারে হিংতো, সেটাও।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, হোমিওপ্যাথিতে ভালো কাজ হয়?
হুম, ভালো কাজ হয়।
আপনার কোমরে ব্যথা আর গালের গলার এখানকার ব্যথা সব তার মানে আগের থেকে ভালো আছে।
হুম, অনেক ভালো আছে।
হুম। তাহলে যেসব মানুষ কষ্ট পাচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, বহু পয়সা নষ্ট করছে,
ওরে সর্বনাশ,
কিন্তু সুরাহা হচ্ছে না, তারা যদি হোমিওপ্যাথি একজন ভালো ডাক্তারের চিকিৎসা করে তাহলে মনে হয় তারা ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
আপনি আগের থেকে অনেক ভালো আছেন, তাই তো?
হুম হুম, ভালো আছে, অনেক ভালো আছে।
হুম। আর
সব সমস্যা দূরীভূত হচ্ছে, অনেকটা অনেকটা আরোগ্য পাইছি আমি।
হুম, আর এই যে আপনি এসে আমাকে যে কথাগুলো বললেন যে আপনার কাছে আসলেই আমার কষ্ট অনেক কমে যায়।
কষ্ট আসলে প্রকৃতি তো কষ্ট কমে যায়, কমে যায়।
হ্যাঁ, তাহলে ওনার আমার প্রতি একটা অগাধ বিশ্বাস যে ডাক্তারবাবুর কাছে আসলেই নাকি কষ্ট অনেক কমে যায়। উনি আমাকে খুব ভালোবাসেন, স্নেহ করেন, আর ওষুধ খেয়ে অনেক ভালো আছেন। আশা করছি বাকি যে কষ্টগুলো ওনার রয়েছে সেগুলো আমি সম্পূর্ণরূপে ঠিক করে দিতে পারবো।